আজকে গম মারতেছি একতা বাজারে। আজকে হেল্পার সব পাল্টিছে, হেল্পার আজ নতুন নতুন সব আসতেছে। রহমান ধোনি।
আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ চলতেছে। আমাদের গাড়িগুলো নিউ মডেল। নিউ মডেল বলতে কি বোঝায়? শুধু কি নেট ফল্ডিং কি নিউ মডেল? না, নেট ফল্ডিং নিউ মডেল না, আরও কিছু নিউ মডেল আছে। প্রত্যেকটা ভিডিওতে কিছু মালের বিবরণ দেওয়া হয়, আজকেও দেওয়া হবে। তবে নিউ মডেল বলতে এই যে ডাবল নেট, অর্থাৎ ঘন নেট লাগা আছে, এটা পাতলা নেট, ঠিক আছে, এটা হলো নিউ মডেল। আর নিউ মডেল শব্দ বলতে বোঝায় আরো কিছু অনেক। এটা হলো এই যে এখানে একটা ফল্ডিং করা আছে, এখানে ময়লা পরিষ্কারের জন্য। তাছাড়া এখানে বাতাস কম বেশি হবে, এখানে ফল্ডিং করা আছে, এই কাজগুলো ফল্ডিং করা আছে, বাতাস কম করা যাবে, বৃদ্ধি করা যাবে। আরো এই যে আমাদের যে হাফ, সেই হাফসটা আছে আমাদের লোহা দিয়ে তৈরি করা। এটা ঢালাই হলে হয়তো বা ফেটে যেত বা ফেটে যায়, এরকম অনেক আছে, রেজাল্ট খারাপ আছে, যে ফাটে যায়। আর এটা আমাদের ঢালাই না, এটা লোহা দিয়ে তৈরি করা হাফ। আর এখানে বিয়ারিং দেওয়া আছে, ছয় বিয়ারিং হাফস, বড় হাফস। এই যে ডেড়ের ডাল সাপ দেওয়া আছে। তাছাড়া এই যে কান প্লেট অনেক মোটা, প্রত্যেকটা মাল এই যে ডাবল নেট স্প্রিং, প্রত্যেকটা কিছু মিলে নিউ মডেল বলে বা নিউ মডেল করানো হয়েছে এখানে কাজটা। সম্পূর্ণ কিছু কাজের আপডেট, সব কিছু আপডেট। এই যেমন এই যে নিচে একটা শেল আছে, তারপর একটি এই যে চারখানা গিয়ার আছে, এই যে মাঠঘাট আছে পিছনে, কাদো ছিটাবে না, খুব ভালো একটি কাজ করে রাখা আছে এখানে। তিন ঘাটের পুলি দেওয়া আছে বেল্টর, পিছনে বেল্ট, তিন ঘাটের পুলি। এই যে আমাদের যেটা পকেট বলে, এই পকেটের ডয়ারে এখানে একটি নাট দেওয়া আছে, এখানে একটি নাট সিস্টেম করা আছে, মানে ডয়ারটা চাপা আছে সুন্দরভাবে। এভাবে প্রত্যেকটি কাজ সূক্ষ্মভাবে করা আছে, একেই বলে নিউ মডেল। তাছাড়া এই যে আমাদের যে খাঁচি করা আছে, অ্যাকুরেট ভাবে খাঁচিটা করা আছে, খুবই সুন্দর ভালোভাবে। তাছাড়া গাড়ি আরো ছত্রিশ গোলায়, চৌত্রিশ গোলায়, আটত্রিশ গোলায় পর্যন্ত আছে। এটা হলো আটত্রিশ গোলায়, অনেক বড় একটি গাড়ি।
এই যে আমাদের কাজ চলতেছে এখানেও। এটাও একটি ছত্রিশ গোলাই গাড়ি। এই যে নতুন করে খাসির কাজ এখানে চলতেছে এটার উপরে। এখানে আড়াই শ্যাপ বারোর বিয়ারিং দেওয়া আছে। আমাদের প্রতিনিয়ত যে ভিডিও দেওয়া হয়, আজকাল মনেও ভিডিও দেওয়া হলো মালের বিবরণ যত দেওয়া হয়েছে, এখানে আসার পরে আপনারা মাল দেখে ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।